শ্রীভূমি শহরে চুরির আতঙ্ক নতুন কিছু নয়, তবে এবার চোরদের দৌরাত্ম্য রীতিমতো চোখ কপালে তোলার মতো। বারবার চুরির ঘটনার পরও পুলিশ যেভাবে নিষ্ক্রিয় তা ইতিমধ্যেই চরম ক্ষোভ ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে। আর সেই ক্ষোভে যেন নতুন আগুন ঢেলেছে রোববার রাতেই ঘটে যাওয়া চাঞ্চল্যকর চুরির ঘটনা। এবার চোরের নিশানায় শ্রীভূমি শহরের এক পরিচিত রাজনৈতিক ব্যক্তিত্ব, বিজেপির প্রাক্তন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য। গভীর রাতে যখন গোটা শহর ঘুমিয়ে, তখন সুচারুভাবে তালা ভেঙে নিশি কুটুম্বদের দল প্রবেশ করে ঠাকুর ঘরে। ঠাকুরের সামনে থাকা পুজোর সব সামগ্রী নিয়ে নিখুঁত পরিকল্পনায় গা ঢাকা দিয়েছে নিশি কুটুম্বের দল। পবিত্র স্থানকেও ছাড়ছে না তারা। এ যেন চুরির রীতিমতো নতুন মাত্রা। সকালে ঘুম ভাঙতেই পরিবারের লোকজনদের চোখ কপালে। দরজার ভাঙা তালা আর ঠাকুর ঘরের তছনছ চেহারা দেখে আতঙ্ক আর হতবাক হয়ে ওঠেন। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হন অ্যাডিশনাল এসপি সহ পুলিশের একটি দল। শুরু হয় তথাকথিত তদন্ত। তবে স্থানীয়দের প্রশ্ন, এ তদন্ত আদৌ কিছু ফল দেবে তো? শহরের মানুষ প্রশ্ন তুলছেন, যেখানে একজন প্রাক্তন জেলা সভাপতির বাড়িও নিরাপদ নয়, সেখানে সাধারণ মানুষের কি হবে? পুলিশের ভূমিকা নিয়ে উঠছে তীব্র অভিযোগ। অনেকে বলছেন, পুলিশের পক্ষ থেকে যদি সময় মতো টহল ও কার্যকর পদক্ষেপ নেওয়া হতো, তাহলে এমন স্পর্ধা দেখানোর সাহস পেত না চোরেরা। শ্রীভূমিতে চোরদের এই বেপরোয়া দাপট রুখতে প্রশাসনের কড়া ব্যবস্থা নেওয়ার দৃশ্য চোখে পড়েনি। আজকের এই ঘটনায় আবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। এখন দেখার, এই ঘটনার পরেও কি নড়েচড়ে বসবে পুলিশ, নাকি চোরদের কাছে হার মেনে শ্রীভূমিকে চোর বাহিনীর জেলায় পরিণত হতে দেখবে শহরবাসী?
গতকাল রাত্রিবেলা গতকাল রাত্রিবেলা আমাদের প্রাক্তন জেলা সভাপতির বাড়িতে ঠাকুরঘরটা চুরি করে নিয়ে গেছে। উনি যখন সকালে উঠে ঠাকুরকে প্রণাম করতে গেছেন, গিয়ে দেখেন এইভাবে দরজার তালা ভাঙ্গা, যা বাসনপত্র যা ছিল সব নিয়ে নিয়েছে, ঠাকুরের যাবতীয় জিনিস। আমাদের এই পাড়ায় গত কিছুদিন যাবৎ কন্টিনিউ হচ্ছে, গত তিন চার দিন আগে হয়েছে ওখানে সুধাংশু বিলাতে, আরও অনেক বাড়িতে এই ঠাকুরঘর চুরিটা নতুন করে শুরু হয়েছে।
তো এটা আমরা শহরের ব্যস্ততম এলাকা লঙ্গাই রোডে থাকি এবং আমাদের বাসাটা একদম রাস্তার নিকটেই, রাস্তার সাথে। তো এরকম একটা এলাকা এবং পাশেই আমাদের লঙ্গাই আউটপোস্ট আছে, টাউনেরও পেট্রোলিং থাকে, কিন্তু তথাপি ঘন ঘন এই এলাকায় আমাদের এই চুরিকাণ্ড, এই সমস্ত দুষ্কৃতীদের কাজ এগুলো বেড়ে চলেছে। তো আমি মনে করি এটা একটা উদ্বেগজনক ঘটনা এবং সবাই মিলে আমরা পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসনের নিকট আবেদন রাখছি যাতে আমাদের এই এলাকায় এই সমস্ত কাজ যাতে আমাদের আটকানো হয় এবং আমাদেরকে শান্তিতে থাকতে দেওয়া হয়।